নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সঙ্গে এমন একজন মানুষের আলাপ করাবো, কথা বলবো এবং তার কাছ থেকে জেনে নেব যে গোটা দেশের আজকে সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এই সুরক্ষা ব্যবস্থায় আপনারা বেশ কয়েকদিন ধরেই আমরা খবর পাচ্ছিলাম যে আপনাদের কাছে কিছু সাংকেতিক শব্দ এসেছে, আপনারা ইতিমধ্যেই সেটিকে জানিয়েছেন সরকারের কাছে। আপনারা জানতেন, জানতে কি পেরেছিলেন যে এই ধরনের একটি নাশকতামূলক ঘটনা, একটি বা একাধিক ঘটনা ঘটতে চলেছে এদেশে, নয় এ রাজ্যে, নয় এদেশের অন্যান্য প্রান্তে?
প্রথমে সকলকে ধন্যবাদ জানাই। আমরা অ্যামেচার রেডিও বা হ্যাম রেডিও অপারেটররা ভারত সরকারের কাছ থেকে নির্দিষ্ট একটা পরীক্ষার মাধ্যমে একটা লাইসেন্স পাই এবং আমরা গবেষণামূলক রেডিও সংক্রান্ত বিভিন্ন গবেষণামূলক কাজ করি। দেশ থেকে দেশান্তরে রেডিও স্পেকট্রামে কথা বলি, ইভেন সেটা স্পেসও, স্পেস স্টেশনের সাথেও আমরা কথা বলি। এটাই আমাদের স্বভাবসিদ্ধ অভ্যাস। কিন্তু এই কথা বলার মাঝখানে সম্প্রতি আমরা দেখলাম বেশ কিছু লোকজন কথা বলছে আমাদের স্পেকট্রামে। এই স্পেকট্রামে কথা বলার কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনটা জেনে সরকারের কাছে, সংশ্লিষ্ট সরকার, আমাদের দেশে ভারত সরকার কাছে পরীক্ষা দিতে হয়। তার যে রুলস আছে সেই রুলস ছাড়া কেউ কথা বলছে গভীর রাতে। এত রাতে সাধারণত অ্যামেচার রেডিও অপারেটররা কথা বলে না, কিন্তু কেউ হয়তো কোনো আর এন ডি করছিল, এরকম হতে পারে। তার জন্য যখন কথার বার্তাটা আমরা পাই, সাথে সাথেই তাকে প্রশ্ন করা হয়। আমাদের ভাষায় কিউআরজেড বলে আমাদের কল সাইন বলা হয়। সেই কল সাইন বলে তাকে যখন জিজ্ঞেস করলাম, অন্য প্রান্তের যদি লাইসেন্স হ্যাম হতো, তিনি সাথে সাথে উত্তর দিতেন যে আমার কল সাইনে ইত্যাদি। প্রথমে ভাবলাম হয়তো আমার বার্তা তার কাছে পৌঁছয়নি, সবসময় সবার বার্তা, রেডিওর বার্তা একজন আরেকজনের কাছে পৌঁছয় না। বারংবার বলতে শুরু করলাম, দেখলাম অপর প্রান্তে কোনো উত্তর নেই, চুপ। কিছুক্ষণ পরে দেখলাম আবার সে বার্তা বিনিময় করছে, ছোট ছোট কেটে কেটে কথা বলছে। এবং এই যে বার্তা বিনিময়টা হচ্ছে, এক প্রান্তের কথা শুনতে পাচ্ছি কিন্তু অপর প্রান্তের কথা শুনতে পাচ্ছি না। এটার অর্থ অন্য প্রান্তর যে জায়গাটা সেটা আমার যে লোকেশান তার থেকে আরও বেশি দূর, তার জন্য ওর সংকেতটা আমার কাছে পৌঁছচ্ছে না। তাহলে একদিকের কথাই শুনতে পাচ্ছি, আবার কখনো কখনো দুদিকের কথাই অল্প অল্প শুনতে পাচ্ছি। এরকম চলতে থাকায় আমি একটা রেকর্ডিং করলাম যে কারা এই কথা বলছে, এবং আমাদের যারা গ্লোবালি আমাদের এই হবিটা, আমরা বোঝার চেষ্টা করলাম এর সংকেতের উৎস কোথায়। এই উৎসটা আমাদের একটা রেডিও, আমাদের একটা গেম আছে ফক্স হান্টিং বলে, এই রেডিও তরঙ্গের উৎস খোঁজা এটা একটা স্কিল্ড খেলা।
এই স্কিল খেলার মাধ্যমে আমরা রেডিও শব্দটা উৎস কোথা থেকে সেটা জানার চেষ্টা করে ডাইরেকশনাল অ্যান্টেনা দিয়ে দেখলাম সেটা উৎস বাংলাদেশের দিক থেকে সিগন্যালটা আসছে, কিন্তু ঠিক কোথা থেকে এটা বোঝা যাচ্ছে না, কারণ সেটার জন্য বাংলাদেশের মধ্যে প্রবেশ করে দেখতে হবে, সেটা সম্ভব নয়। এবার আমরা আমরা যেটা যতটা পাচ্ছি সেটা জেনে বাংলাদেশের হ্যামেদের সাথে আমরা যোগাযোগ করি, করে তাদেরকে এই বার্তাটা দিই যে এরকম একটা সিগন্যাল পাচ্ছি, কি তোমরা কি পেয়েছো? তারা বলেন যে হ্যাঁ, তারা সিগন্যালটা পাচ্ছেন, কিন্তু আমরা বললাম কারা? তারা কি রেডিও সংক্রান্ত নিয়মকানুন জানে না যে তারা এরকমভাবে কথা বলছে না, কল সাইন বলছে না? বলছে না, তারা হ্যাম নয়। তখনই আমাদের প্রশ্ন হয় যে তারা কারা? তারা তাদের প্রাণ সংশয় ইত্যাদি বিভিন্ন কারণের জন্য আমাদেরকে অনুনয় বিনয় করে, দাদা এই ব্যাপারটা আমাদেরকে মুখ খুলিয়ে না, আমরা বলতে পারবো না, হ্যাঁ যা বোঝার বুঝে নিন। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, যা মুখে বলা যায় না, আমরা বুঝে গেলাম। তারপরে আমরা ভারত সরকারের কাছে ওই রেকর্ডিংটা পাঠালাম। সরকার সুনির্দিষ্টভাবে পদক্ষেপে এগোচ্ছে। এর মধ্যে গঙ্গাসাগর মেলা চলে আসে। গঙ্গাসাগর মেলায় আমরা বিভিন্ন জায়গায় রেডিও স্টেশন করি এবং ওইখানে যেহেতু একটা ওয়াটার সারফেস আছে, ওয়াটারের সল্টের জলে রেডিও সিগন্যালটের মানে এটা খুব ভালো পাওয়া যায় এবং রেডিও ফ্রিকোয়েন্সি মানে এই কথাবার্তাটা রেডিও প্রপাগেশনের উপর ডিপেন্ড করে। কোনো সময় প্রপাগেশন খুব ভালো হলে আমাদের বার্তাটা খুব ভালো আসে। গঙ্গাসাগর মেলার সময় আমাদের এই বার্তাটা খুব ভালোভাবেই আমরা পাই, আমরা রেকর্ডিং করি, ভারত সরকারের কাছে জানাই, সরকারও এটাকে নজর দেয় এবং আমাদেরকেও আমাদের স্পেকট্রামগুলির মধ্যে থেকে রেকর্ডিং করতে বলেন যতটা যে পারছে। আমরা আমাদের সমস্ত টিমের কাছে ছড়িয়ে দিই, তারা সব রেকর্ডিং করতে থাকে। দেখলাম রেকর্ডিং মধ্যে কেউ কাউকে এদিকে এই দেশে পাঠাচ্ছে, জিনিসপত্র পাঠাচ্ছে, কোথাও রাখা আছে, বিভিন্ন রকম কোডে কথা বলছে। এবং এই কোডগুলিতে যখন আমরা বাংলা বোঝার চেষ্টা করছি, বাংলায় একটু উত্তর দিচ্ছি সাইড টকিং করে, তখন তারা উর্দু ভাষায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, অন্য আরবি ল্যাঙ্গুয়েজে চলে যাচ্ছে, এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তারা চলে যাচ্ছে। এবার আমরা যেহেতু গ্লোবালি কথা বলি, সব ভাষায় একটু আধটু আমরা বুঝতে পারি, তাতে বুঝতে পারছি তাদের এই গলা। এবং তারা করছে কি, যে একটা ফ্রিকোয়েন্সি থেকে আরেকটা ফ্রিকোয়েন্সিতে চলে যাচ্ছে, সেই জায়গায় আমরা ভাবছি হয়তো আমরা একটা জায়গায় বসে আছি যে ওখানে কথা বলবে হয়তো আবার এসে, সে এখানে বিচরণ করছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে। তাদের হয়তো সংকেতের মধ্যে কোনো একটা বিষয় বলা আছে কি দু মিনিট কথা বলার পর অন্য স্পেকট্রামে চলে যাব, এইভাবে তারা বিচরণ করছে। আমরা তারপর একটু এসডিআর, ওয়েব এসডিআর লাগিয়ে একটা লং মনিটরিং করলাম যে কোথায় তারা কথা বলছে সেটা দেখার জন্য। যখনই কথা বলছে সেই জায়গাটা আমরা রেকর্ডিং করার চেষ্টা করলাম। যদি কেউ ভালো মানে ভালো মানুষই কেউ কথা বলে, লাইসেন্স হোল্ডার কথা বলে বা সুস্থ মস্তিষ্ক, লুকোনো ছাপানো বিষয় এবং এই স্পেকট্রাম থেকে ওই স্পেকট্রাম, ভাষার পরিবর্তন, কোডে কথা বলা, এই বিষয়গুলি আমাদেরকে খুবই ভাবিয়ে তুলেছিল।
এতটা লুকোনো ছাপানো কেন?
এর জন্য আমরা এটাকে বারবার ভারত সরকারের দৃষ্টিতে আনি। আনার পরে স্বরাষ্ট্র মন্ত্রকের লোকজন এসেছিলো আমার কাছে, তারা এসে দেখেছে, বিভিন্ন রকম জিনিস বোঝার চেষ্টা করেছে, তাদেরকে বোঝানো হয়, তারাও মনিটর করছে এবং তারা মানে পজিটিভ কিছু পেয়েছে, পাওয়ার পরে তারা ব্যবস্থাপনাও নিচ্ছে। এবং আমরা দেখলাম যে আমাদের যে একটা রিপিটার ছিল ভারত সরকারের, সেই রিপিটারটাকে কেন্দ্র করে তারা এই সমস্ত বার্তা বিনিময় করছিল গভীর রাতে। দেখলাম আমাদের এই অ্যামেচার রেডিও এটা একটা হবি, কিন্তু দেশের স্বার্থ নিরাপত্তা সবার আগে, দেশের মানুষের সুরক্ষা সবার আগে, আমার হবিটা পরে। আমরা ইমিডিয়েট সিদ্ধান্ত নিয়ে আমাদের যে রেডিও যে রিপিটারটা সেটা ডিসম্যান্টেল করি, বন্ধ করে দিই। করে তারপরে আমরা যা কাজ করার করছি, ভারত সরকারের কাছে জানিয়েছি এবং আমাদের কাছে সব তো আমাদেরকে আর জানানো হবে না। ইতিমধ্যেই কিছু পজিটিভ আমাদের যে সন্দেহ তার কিছু পজিটিভ কারণ তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন,
মানে কিছু ইন্টেলিজেন্সের থেকে আপনাদের কিছু তথ্য দিয়েছে?
ধন্যবাদ জানিয়ে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে আপনাদের এই ইনফরমেশানটা কেন্দ্র করে আমরা সাফল্য পেয়েছি, তার জন্য ধন্যবাদ জানিয়েছে। কি আমাদের আর তো জানার কোনো দরকার নেই, আমরা জানার চেষ্টাও করিনি।
হুম
আমরা খুশি কি আমরা এই একটা হবির মধ্যে থেকে যে যারা এই ধরনের কাজকর্ম করছে, আগেও আমরা, এটা আমাদের আট নম্বর অপারেশন, আগেও আমরা আমাদের এই স্পেকট্রামে বিভিন্ন রকমের কাজকর্ম করছিল কেউ কারা অবাধ বিচরণ করে, সেগুলি আমরা সরকারে জানানোর পর সেগুলি সফল হয়েছে। আমাদের এই সন্দেহজনক বার্তাটা সাতবার গত সফল হওয়ার কারণেই অষ্টমবারে আমরা যখনই সরকারকে জানাই এই ধরনের বার্তা বিনিময় হচ্ছে, সাথে সাথে সরকার কিন্তু বেশি গুরুত্ব দেয় আমাদের এই বার্তা, আমরা যে যেটাকে ইন্টারসেপ্ট করি সেটাকে গুরুত্ব দেয় এবং গুরুত্ব দিয়ে সফলতার সাথে হয়। আমরা সরকারের সাথে আছি, কাজ করছি কমিউনিকেশান নিয়ে।
অমরীশবাবু, একটা প্রশ্ন আপনাকে ভীষণ জানতে ইচ্ছা করছে আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে রাজ্য সরকারকেও, রাজ্য সরকারেরও একটা ইন্টেলিজেন্স আছে, কেন্দ্রীয় সরকারেরও আছে। আপনারা রাজ্য সরকারকে জানানোর পরে কি রাজ্য সরকার সেভাবে খতিয়ে দেখেছে?
আইবির যারা স্টেট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছেন তাদের অফিসাররা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, এসছেন, মনিটর করছেন বিভিন্ন জায়গায়। কী হচ্ছে সেটা তো আমি জানি না, সেটা করছেন। আমার বাড়িতে একাধিকবার এসছেন বিভিন্ন রকম। আমি কীভাবে
মানে আপনি কাদের সচেষ্ট বেশি দেখছেন?
আমি কেন্দ্রীয় সরকারের যারা এই যোগাযোগ মন্ত্রকের যারা লোক আছে তাদের এটা অ্যাক্টিভিটিটা বেশি দেখছি, কারণ তারা বারংবার আসছে, স্বরাষ্ট্র মন্ত্রকের লোকেরা আসছে, এক্সটার্নাল মিনিস্ট্রি থেকেও লোক এসেছিলো, ফরেন মিনিস্ট্রি থেকে লোক এসেছিলো, সবাই বিভিন্ন দপ্তর থেকে লোক এসে তারা বিষয়টা বোঝার চেষ্টা করছে কারা কথা বলছে। কিন্তু আমাদের একটা নর্মস আছে যা অনেক সময় হয়তো কী ধরনের বার্তা বিনিময় করছিল, দর্শকরা আপনারা যারা দেখছেন তারা বলবে আমরা একটু শুনতে পেলে ভালো হতো। কিন্তু খুব দুঃখজনক এই বার্তা বিনিময়টা আমরা দেশের নিরাপত্তা হোক, আইনগত বিধি হোক, সে একটা নিয়ম আছে তো, সেই নিয়মের জন্য আমরা প্রকাশ করতে পারি না। একমাত্র মিনিস্ট্রি অফ কমিউনিকেশানের কাছেই আমরা ওটা দিয়েছি এবং তারাই বিষয়টা দিয়েছে। এবং আমরা যে আইবির বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এসছে, ফরেন ডিপার্টমেন্ট ইত্যাদি, তারা এই রেকর্ডিং ইত্যাদি আমাদের কাছে চেয়েছিল, শুনতেও চেয়েছিল, আমরা কিছুতেই পারিনি। বলেছি যে সরকারের ওই জায়গা থেকে নিতে হবে, যেটা নিয়ম, সেই নিয়মটা লঙ্ঘন আমরা কখনোই করতে পারি না। তবে আমরা প্রস্তুত আছি যে কোনো রকমের এই কমিউনিকেশান করে যা মানে অ্যাকচুয়ালি ব্যাপার কি, যে কোনো অপরাধজনিত কাজ মোবাইলে করলে পরে সহজে ট্র্যাকিং করে ফেলা যায়, তার একটা রেকর্ড, কল রেকর্ড থেকে যায়।
কিন্তু এই ওয়্যারলেসে এই ধরনের অপরাধমূলক কাজ করলে দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়। কেউ স্থান পরিবর্তন করলেও কেউ যদি বাংলাদেশ থেকে ভারতে ঢোকে তাহলে তার মোবাইলটা চলবে না, কিন্তু যদি তার কাছে ওয়্যারলেস থাকে, ওয়্যারলেস স্পেকট্রাম কিন্তু চালু থাকবে, স্পেকট্রাম বন্ধ হবে না। সুতরাং এই ওয়্যারলেসের স্পেকট্রামে অপরাধজনিত কাজ করাটা খুব সোজা এবং তার পাওয়ার বাড়ানো ইত্যাদি কোনো সার্ভিস প্রোভাইডারের উপর ডিপেন্ড করতে হবে না।
রেডিও ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করা।
রেডিও ফ্রিকোয়েন্সিতে ওয়্যারলেস নিয়ে কাজ করা, রেডিও ট্রান্সিভার নিয়ে কাজ করা খুব সোজা এবং তাতে যা বিজ্ঞান আছে তা দিয়েই এখন ইমেলও করা যাচ্ছে, ছবি পাঠানো যাচ্ছে, ভিডিও পাঠানো যাচ্ছে, এভরিথিং is possible. সবটাই বিজ্ঞানও এগিয়ে চলেছে আর অপরাধজনিত কাজও তার সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে।
অম্বরীশবাবু, একটা শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই যে গতকাল এত বড় একটি ঘটনা, বাংলায় বাংলাতে একটার পর একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমরা দেখলাম যে কাশ্মীরে এত বড় একটা নাশকতামূলক ঘটনা, যেখানে যেভাবে গুলি চালিয়ে হত্যা করা হলো, হত্যালীলা চালানো হলো, এটার কি কোনো তথ্য আপনাদের কাছে এর আগে কখনো কোনোভাবে এসেছিল, বুঝতে পেরেছিলেন?
সে সেরমভাবে তো বলে কেউ এরম ধরনের ঘটনা ঘটে না। তো কোনো একটা জায়গায় হয়তো আমাদের ত্রুটি ছিল, আর এই ত্রুটিটাই একটা বড় ফাটল হয়ে গেল। আর বারামুল্লা অঞ্চল বা কাশ্মীরের বিভিন্ন জায়গায় আমাদের বন্ধুরা আছেন, তা এবং শুধু হ্যাম নয়, অন্যান্য অর্গানাইজেশনের কিছু লোকজন আছেন, তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ করি, কাজ করি। ইতিমধ্যে আজকে যেমন বেশ কিছু বাঙালি পর্যটক তারা হোটেল পাচ্ছিলেন না, সবাই চলে এসেছেন শ্রীনগরে। শ্রীনগরে হোটেল ক্রাইসিস হয়ে গেছে। তারা ফোন করেছিলেন, মধ্যমগ্রামে থাকেন, বিরাটিতে থাকেন, তারা আমাদেরকে জানিয়েছেন বিভিন্নভাবে। আমরা বিভিন্ন জায়গায় পোস্ট করেছি যে কেউ যদি বাঙালি কোনো জায়গায় আটকে থাকেন আমাদের জানান, আমরা তাদের সহযোগিতা করব। কাশ্মীরে বেড়াতে গিয়েও ইতিপূর্বে অ্যাক্সিডেন্ট হয়েছে নিয়েছি, কিন্তু নিরাপত্তাজনিত কারণে কোনো জায়গায় এই ধরন ধরনের খবর আমরা পাইনি, আসেনি। হয়তো ওইখানকার যারা হ্যাম আছেন তারা হয়তো, কারণ এটা ভিএইচএফে তো সাধারণত পাওয়া যায়, এইচএফ রেডিও ব্যবহার করে সাধারণত এই ধরনের অপরাধমূলক কাজ কেউ করে বলে আমরা জানি না। তারা ভিএইচএফ বা ইউএইচএফ রেডিও, তার তরঙ্গটা এত দূর পর্যন্ত আসবে না।
আসবে না।
তার জন্য ওইখানকার যারা আছেন তারা, আর যে কোনো অপরাধজনিত কাজ হওয়ার আগে যা গ্রাউন্ডে অপারেশন হয় তার আগে এআরএ তার প্ল্যানিং হয়, যে কোনো অপরাধ। কারণ কেউ যখনই কেউ কোনো অপরাধজনিত কাজ করে, প্ল্যানিং করে, তার টেলিফোন করে প্ল্যানিং করে, যেটা পুলিশ ধরতে পারে। এরম ধরনের কোনো আক্রমণ কিছু হলে পরে তা এআরএ প্ল্যানিং হওয়া বাধ্যতামূলক এবং এই এআরএ প্ল্যানিং হয়নি, সেটা গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট হয়। ওটা এআরএ কথা হয়েছে এই ব্যাপারে নিশ্চিত।
ধন্যবাদ অম্বরীশ।
ভারতের যে নাশকতামূলক ঘটনা ঘটে গিয়েছে বা আগামী দিনে না ঘটুক, আরও বেশি করে ইন্টেলিজেন্স তার নিজের প্রভাব খাটাতে শুরু করবে নিশ্চয়ই। আমরা নিশ্চিত আমাদের দেশের নিরাপত্তা সবার আগে। আর ঠিক সেই নিরাপত্তার বিষয়টিকে সামনে রেখেই একেবারে অ্যামেচারিস্ট রেডিও যে চালানো হয়, হ্যাম রেডিও, তার যিনি বাংলায় যিনি কাজ করেন, বিশিষ্ট মানুষ অম্বরীশবাবু, তিনি ইতিমধ্যে তার নিজের ফ্রিকোয়েন্সিকে অনেকটাই চেপে রেখে শুধুমাত্র দেশের কাজে আপাতত নিয়োজিত করেছেন নিজেকে। দেশের সুরক্ষার জন্যে তিনি রীতিমতো সচেষ্ট, তথ্য খুঁজে বার করবার চেষ্টা করেছেন, সে তথ্য তুলে দিয়েছেন ভারত মন্ত্রকের কাছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং কেন্দ্রীয় সুরক্ষা যে যে এজেন্সিগুলি রয়েছে তারা রীতিমতো সচেষ্ট, সেদিকে নজর দিয়ে দেশের নাশকতাকে সবার আগে আটকে দেওয়ার প্রয়োজন আছে বৈকি। ক্যামেরায় সার্থকের সাথে রামকৃষ্ণ সিনহা, Democratic Indians.